আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
2 বছর আগেও স্থানীয় বাজারে অলিতে গলিতে ভবঘুরের মতো ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে হাত পেতে খাবারের টাকা জোগাড় করত আনোয়ার। শীত গ্রীষ্ম বর্ষায় কখনো বাজারের গাছতলা, ফুটপাত বা দোকানের বারান্দায় ঘুমিয়ে রাত কাটাতো সে। দুষ্ট ছেলেরা তাকে নিয়ে করত নানা ঠাট্টা তামাশা।
চেহারা দিয়ে সুন্দর দেখা যাবে না তোমার। এটা কয়টা লাগবে ডিম খেলে?
পরনে ময়লা জামাকাপড়, গোসল নেই, তেল নেই, রুক্ষ সূক্ষ্ম চেহারা, হতদরিদ্র পরিবারের এতিম আনোয়াররা তিন ভাই এক বোন। গ্রামের বসত ভিটা ছাড়া তেমন কোনো সহায় সম্পদ নেই। অনেকটা অবহেলা, অনাদরে মানসিক ভারসাম্য হারিয়ে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যায়। পরে সে বাড়ি ছেড়ে চলে আসে স্থানীয় বাজারে।
মাগরিবের হলো গিয়ে এক রাকাত।
তবে কিশোর আনোয়ারের সহজ সরল বাচনভঙ্গি এবং আচার আচরণে মুগ্ধ হয়ে তার দিকে হাত বাড়িয়ে দিতেন বাজারের ছোট বড় সকল ব্যবসায়ী।
আমি নিজে হ্যাঁ।
দিবেন? আমরা গিয়ে খামু নি, আমরা লুকাই যাই, আমরা দেখলো।
না।
এমত অবস্থায় স্থানীয় এক মাদ্রাসার কারি আব্দুল কুদ্দুস তাকে নিয়ে আসেন তার মাদ্রাসায়। নতুন জামা কাপড় কিনে দিয়ে মাদ্রাসায় তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। পরিচর্যা আর স্নেহ মমতা পেয়ে মানসিক অবস্থার অনেক উন্নতি হয়। ক্রমান্বয়ে বদলে যায় তার জীবন আচরণ। সম্প্রতি রেফাত আনোয়ার, তোতা মিয়া ও কারি আব্দুল কুদ্দুস সহ ছয়জন ব্যবসায়ীর অর্থায়নে পবিত্র ওমরা পালন করে এসেছেন। তার সরলতা ও সততার জন্য অনেকেই সামাজিক অনুষ্ঠানে বিয়ে দোয়াতে ডাকেন এক সময়ের অবহেলিত এই কিশোর আনোয়ারকে।
স্বাধীন কইরা আমার মাথা এই টনটনাইতাছে।
তবে তার মুখের জড়তা ও আড়ষ্টতার কারণে এখনও সে স্পষ্টভাবে খুব বেশি বাক্য বলতে পারে না। অতি সম্প্রতি তার প্রশ্ন উত্তরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে। অনেকেই আসেন তার সাথে কথা বলতে।
আগে কাপড় চোপড় আসিল না, পরে হুজুরে বানাই দিছে আমার কাপড় চোপড়। আগে ইতে করতাম, হে ছাগলা মাঝি ফাগলা মাঝি করতাম। অনেক হুজুরে দেখছে, হুজুরে আনছে আমারে।
আনোয়ার মামা দেখতেছি বাজারের মধ্যে তার যে কাপড় চোপড়ের অবস্থা চাওয়া জানা, কিন্তু ছেলেটা খুব ভালো, এই সরল সোজা মানুষ, তার মনটা খুব ফ্রেশ। তো মানুষ কাছে 10 টাকা 5 টাকা চা, তো সবাই গিয়া পাওয়া ধরে, এইগুলো এইগুলো মানে খুব, মানে তারা খুব ইয়া করে আর কি, অবহেলা করে। অনেকে দেয়, অনেকে দেয় না। তো সবার কাছে টাকা পয়সা সময় তাকেও না, তখন বিরক্ত বোধ করে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহুম্মা রাব্বাইক।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার কালীপুর গ্রামের মৃত সিদ্দিক আলী ও মৃত জোহরা বেগমের পুত্র বুদ্ধি প্রতিবন্ধী কিশোর আনোয়ার হোসেন।